আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজবাড়ীতে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রবিবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী জেলা শাখার আয়োজনে জেলা বিএনপি কার্যালয়ে ওই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও রাজবাড়ী ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী হারুনুর রশিদ হারুন, জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম শিকদার পিন্টু বক্তৃতা করেন। এ সময় জিয়া স্মৃতি পাঠাগার রাজবাড়ীর সভাপতি আব্দুস সালাম, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মুস্তাফিজুর রহমান লিখন, ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আরিফুল ইসলাম রোমান, সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম.এ. খালেদ পাবেল সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা এ সময় বলেন, দীর্ঘদিন পরে মানুষ যখন ভোটাধিকার ফিরে পাবার স্বপ্ন দেখছে, ঠিক সেই সময়ই বাংলাদেশের নির্বাচনকে নিয়ে একটি মহল ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাই নতুন কোনো ষড়যন্ত্র হলে সকলে মিলে মোকাবেলা করতে হবে। বক্তারা এ সময় আরও বলেন, বিএনপির একটি বড় দল নির্বাচনকে সামনে রেখে একাধিক প্রার্থী মনোনয়ন চাইবে, তবে দল যাকে মনোনয়ন দিবে সকলে মিলে একসাথে হাতে হাত রেখে ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবে। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে একটি সুন্দর দেশ গড়তে সকলকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপির নেতাকর্মীরা।
আরও আমাদের ৮-10 জন রয়েছে। আমাদের সর্বোচ্চ সিনিয়র নেতা আমাদের ওই অঞ্চলের, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য আমাদের নাসিরুল হক সাবু ভাই রয়েছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের কথা হলো যে দল যাকে যোগ্য মনে করে এখানে পাঠাবেন, আমরা আমাদের এই দলের আমানত আমাদের সর্বোচ্চটুকু দিয়ে, যেভাবে আমরা ফ্যাসিস্টকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশ থেকে তাড়িয়েছি, ইনশাল্লাহ সেই শক্তিও সেই পরিমাণ শক্তি দিয়ে ইনশাল্লাহ আমরা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা জনগণের সরকার রাষ্ট্র ক্ষমতায় আমরা বিএনপিকে আমরা দেখতে চাই।
যে আপনাদের মাধ্যমে একটা মেসেজ সবার কাছে পৌঁছে দিতে চাচ্ছি, আমরা বিভাজন চাচ্ছি না, আমরা গ্রুপিং চাচ্ছি না, আমরা গ্রুপিং রাখতে চাচ্ছি না, আমরা বিভাজন রাখতে চাচ্ছি না। আপনাদের কাছে এই মেসেজটা পৌঁছাই। আপনারা সমস্ত মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া মাধ্যম এবং বিভিন্ন মাধ্যমে আপনারা এটা প্রচার করেন যে আমাদের জেলা বিএনপি স্ট্যান্ডটা হচ্ছে আমরা সব ঐক্যবদ্ধভাবে থেকে এই সামনের নির্বাচনকে মোকাবেলা করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে, কারণ আপনারা সুখে দুঃখে এর আগেও আমাদের সাথেই ছিলেন, সাংবাদিক ভাই বন্ধুরা আমাদের সাথেই ছিলেন এবং আমরা আশা করি যে সাংবাদিক ভাই বন্ধুরা আমাদের সাথেই থাকবেন। সবাইকে আবারও বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আর একবার একতাবদ্ধ, একতাবদ্ধ, ঐক্যই শক্তি, ঐক্যই শান্তি, ঐক্যই মুক্তি, এই আহ্বান জেনে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশের নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।